বিয়েটা আমার জোর করেই দেওয়া হয়েছিল। বিয়েতে কোনো ইচ্ছেই ছিল না আমার। পরিবারের চাপে ও বাবা মায়ের দিকে তাকিয়ে বুঝতেও দিইনি যে আমার ইচ্ছের বিরুদ্ধেই বিয়েটা হচ্ছে। বেশ ধুমধাম করে বাবা মা বিয়েটা দিয়েছিল। আর বিয়ের দিন রাতে যখন আমার স্বামী আমার কাছে আসে তখন আমি ভয়েতে কাঁদতে থাকি। এই দৃশ্য দেখে সে ভাবে হয়তো পরিবারের জন্যই আমি কান্নাকাটি করছি। তখন সে সান্ত্বনা দেয়। আমার স্বামী দেখতে মোটা কালো, এটা দেখে আমার মনটা আরোই যেন ভেঙে যাচ্ছিল। কলেজে সবার ক্রাশ, স্কুলের সবচেয়ে সুন্দরী এমন নাম পেয়ে আসা মেয়েটার কপালে এরকম একজন জুটবে সেটা কখনোই ভাবতে পারিনি, কখনোই কল্পনা করিনি। ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দিই আমাকে স্পর্শ করার চেষ্টাটাও যেন না করা হয়। অবাক হলাম, সে কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল। কেমন যেন একটা খারাপ লাগা মনের ভেতরে কাজ করলো। রাত প্রায় তিনটে বাজে, তখন ঘুম আসছিল না। হঠাৎ শুনতে পাই হালকা কান্নার আওয়াজ। বুঝতে বাকি রইল না যে সে কাঁদছে। তখন মেজাজটা খারাপ হচ্ছিল। পুরুষ হয়ে আবার ন্যাকা কান্না কাঁদবে, এটা একদমই পছন্দ নয়। তবুও জিজ্ঞেস করলাম, তোমার সমস্যাটা কী? কোনো উত্তর এলো না, একদমই চুপ হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি আবারও জিজ্ঞেস করলাম, তোমার সমস্যা কী? কোনো উত্তর নেই। তখন নিজেই নিচে নেমে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, কান্না করার কী আছে? কিছুক্ষণ পরে উত্তর এলো, আমি কখনো রিলেশন করার কথা চিন্তাও করিনি, কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না। পরিবার থেকে বারবার মেয়ে দেখতো আর আমি মেয়ে পক্ষকে আসতে মানা করে দিতাম। নিজেকে খুব অপমানিত মনে হতো। তারপর বাবা মাকে অনুরোধ করে বলি যে আর মেয়ে দেখো না, আমি বিয়ে করব না। আজকে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, সব ঠিক করেছে ভগবান। কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না। তবে আমি এইটুকুই জানতাম আমাকে দেখার পরে তুমি রাজি হবে না বিয়ে করতে। আর তোমার মতামত জানতে চাইবো সেই যোগ্যতাও আমার নেই। আমাকে সৃষ্টি করেছে ভগবান, এখানে আমার কোনো হাত নেই। তবুও আমাকে প্রতিনিয়ত ভুগতে হয়, অপমানিত হতে হয়। সব কিছু মিলে আমার আজকে ভীষণ কষ্ট হচ্ছে, তাই আমি কাঁদছি। ওনার এমন কথা শুনে কেমন একটা মায়া কাজ করলো। তবে তখনও ওনাকে মেনে নিতে পারছি না। এভাবেই চলতে থাকে সব। বেশ কিছুদিন পার হয়ে যায়। বন্ধু বান্ধবদের অনেকেই দেখতে যায়।
যে তোর স্বামী কেমন, কী ব্যাপার, একদিন দেখা কর, সবাই মিলে আনন্দ করবো, আড্ডা দেবো। কিন্তু আমি লজ্জায় দেখাতেই পারতাম না। ওকে নিয়ে কোথাও বেরোতাম না, ওকে নিয়ে বেরোলে আমার নিজেরই খুব লজ্জা লাগতো। হঠাৎ একদিন খবর পাই আমার একজন আত্মীয়র মধ্যে একটা বোনের ডিভোর্স হয়ে যাচ্ছে। কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, তাহলে ডিভোর্স কেন? পরবর্তীকালে জানতে পেলাম ছেলে এবং ছেলের বাড়ির সকলে মেয়েটার উপর অত্যাচার করতো, তাই আজকে ওদের ডিভোর্স। এটা ভেবেই সেদিন থেকেই আমি ডিপ্রেশনে চলে যাই। একটা সময় আমার এমনই অবস্থা হলো যে আমি ভীষণ অসুস্থ হয়ে যাই, এমনকি আমাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। যেদিন রাতে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো, সেদিন পুরো একটা রাত আমার স্বামী না ঘুমিয়ে আমার পাশে বসেছিল। ওনাকে দেখে খারাপ লাগলো। তখন আমি ওনাকে বললাম যে তুমি গিয়ে এবারে ঘুমাও, কিন্তু কোনো উত্তর না দিয়ে ও বসে রইল। এর মাঝে আমার অক্সিজেন লেভেল অনেকটাই কমে যায়। প্রায় বারো ঘন্টা মৃত্যুর সাথে লড়াই করছি। এরপর যখন কিছুটা স্বাভাবিক হই, দেখি আমার চোখের সামনে সবাই আছে। সবাই আমাকে কিছুটা স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। কিন্তু খেয়াল করলাম আমার স্বামী বাচ্চাদের মতো কাঁদছে, সেই বাসর রাতের মতো। তখন তাকে আমি আমার কাছে ডাকি, আর সেদিন প্রথমবার ও আমাকে স্পর্শ করেছিল, কারণ আমি নিজেই তাকে কাছে আসতে বলি এবং নিজেকে কন্ট্রোল না রাখতে পেরে ওকে জড়িয়ে ধরি। তারপরে আমি সুস্থ হয়ে হসপিটাল থেকে বাড়ি ফিরে এলাম। আমার বাবা মা চেয়েছিল আমাকে বাড়িতে নিয়ে গিয়ে আমার সেবা করবে, আমাকে সুস্থ করে তুলবে, কিন্তু ও বলল না, আমি ওকে সুস্থ করে তুলব, এখন ও আমার দায়িত্ব। সেদিন থেকে টানা এক সপ্তাহ সে নিজের হাতে আমাকে খাইয়ে দি খাইয়ে দেওয়া, আমার বাথরুম নিয়ে যাওয়া, মানে আমার সব কিছু, প্রতিটা কাজ বলার আগেই করে দিত। মুখ ফুটে কিছু বলতে হতো না, কোনো কিছু চাইতে হতো না, এতটাই আমার খেয়াল রাখতো। বলতে পারো নিজের মা বাবার মতোই ও আমার খেয়াল রেখেছে। আমার খুবই সেবা যত্ন করে আমাকে সুস্থ করে তুলেছে। হঠাৎ একদিন খেয়াল করে দেখলাম এই মানুষটার প্রতি কেমন যেন একটা মায়া, একটা ভালোবাসা ও দুর্বলতা কাজ করছে।
আর যাকে পৃথিবীর সবথেকে বেশি ঘেন্না করতাম, ওই মানুষটাকে এখন আমার পৃথিবীর সবথেকে সেরা ও সুদর্শন পুরুষ বলে মনে হচ্ছে। আর বারে বারে শুধু মনে হচ্ছিল যে মানুষ কতটা ভালো হলে এরকম বউয়ের সেবা করতে পারে বা অতটা ভালোবাসতে পারে। জানে আমি ওকে ঘেন্না করি, তারপরেও কিন্তু ও আমাকে ভালোবেসেছে, আমার সেবা করেছে, আমার খেয়াল রেখেছে। আর যতই আমি এই কথাগুলো মনে করছিলাম, আমার মনের মধ্যেটা যেন কেমন একটা হচ্ছিল, আমার নিজেরই নিজের প্রতি ঘেন্না লাগছিল।
আর বারে বারে একটাই কথা মনে হচ্ছিল যে আমি ওর অযোগ্য, ও আমার অযোগ্য নয়।
সেদিন রাতে খাওয়াতে এলো, আমি ওর হাত থেকে প্লেটটা নিয়ে নিজেই খাওয়া শুরু করি। তারপর দেখলাম ও মুখটা নিচু করে মন খারাপ করে চলে যাচ্ছিল। নিজেরই খারাপ লাগলো। আমি তারপরে মুচকি হেসে ওকে ডাক দিলাম, বললাম এদিকে এসো, আমার পাশে বসো। ও আমার পাশে এসে বসলো। এরপর হঠাৎ আমার ইচ্ছে হলো ওকে একটুখানি খাইয়ে দিতে। তারপর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। সেদিন দেখলাম ও আবারও আমাকে জড়িয়ে কান্না করছে। মানে এই মানুষটা শুধু কাঁদেই কাঁদে। খুব রাগ হচ্ছিল, খুব খারাপ লাগছিল, আমার নিজেরই কান্না পাচ্ছিল ওর কান্না দেখে। এরপর আমি একটুখানি চোখ রাঙিয়ে বললাম, আজকের পর থেকে যদি আর কোনো দিনও কাঁদতে দেখেছি তাহলে একদমই ছেড়ে চলে যাব, বাপের বাড়িতে গিয়ে থাকবো। তখন সে হেসে বলল, না, আমি আর কোনোদিনও কাঁদবো না। দিয়ে আমাকে জড়িয়ে জাপটে ধরলো। সেদিন থেকেই আমাদের জীবনে নতুন অধ্যায় শুরু হলো, নতুন করে চলার পথ শুরু করলাম। এখন আমরা অনেক ভালো আছি, সুখে সংসার করছি। আর জানো তো, এখন আমি দু সন্তানের মাও হয়েছি। তোমরা আশীর্বাদ করো যেন আমি এইভাবেই স্বামী সন্তান নিয়ে ভালো থাকি, সুখে থাকি। আর সবশেষে একটা কথা বলতে ভীষণই ইচ্ছে হচ্ছে, একজন সুদর্শন পুরুষ থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণ সুন্দর। যদি এই কথাটা আমি প্রথমেই জানতাম বা বুঝতাম, তাহলে মানুষটা এতটা কষ্ট পেত না। তো যাই হোক, শেষে হলেও আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, এটাই যথেষ্ট। এতক্ষণ যে গল্পটা শুনলে, এটা কিন্তু কোনো গল্প নয় বা কোনো ফেক নয়, এটা হলো সত্যিকারের একটা গল্প, রিয়েল স্টোরি। আমার নিজের মাসির মেয়ের সাথেই এই ঘটনাটা হয়েছে। আজকে খুব ইচ্ছে হলো তোমাদের সাথে এই গল্পটা শেয়ার করতে, তাই করলাম। আর যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো তোমাদের এই স্টোরিটা কেমন লাগলো, মানে রিয়েল স্টোরিটা তোমাদের কেমন লাগলো।
চলো তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।